আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে বরাবরের মতন নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি চলে এলাম। আজকে রেসিপিতে থাকছে ঝিঙ্গে লাউ দিয়ে তেলাপিয়া মাছের পাতলা ঝোল। এই রান্নাটি গরমে শরীরের জন্য অনেক উপকার হবে। ভিডিওর প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। এই গরমে মাছ মাংস খেতে ভালো না লাগলে তাহলে আপনারা এভাবে তরকারিটি রান্না করে খেতে পারেন। এতে করে শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। স্ক্রিনে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। খুব সহজ এবং সিম্পলভাবে আমি আপনাদেরকে রান্নাটা করে দেখাবো। এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। আগে থেকে হলুদ লবণ মেখে রাখা মাছ আমি কড়াইতে দিয়ে মাছটাকে মাঝারি আঁচে রেখে ভেজে নেব। এক এক করে সবগুলো মাছ আমি দিয়ে দেব কড়াইতে। বাইরে আজকে এতটা রোদ উঠেছে আর এতটা গরম লাগছে, চুলার কাছে আসতেও ভয় পাই। কি আর করা, বেঁচে থাকতে হলে তো রান্নাও করতে হবে, খেতেও হবে। তো এই তো আমার মাছ ভাজা এক পাশ হয়ে গেছে, এখন আমি আর এক পাশ একটু উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো হয়ে গেছে, এখন আমি এক এক করে সবগুলো মাছ উঠিয়ে নেব। এই তো মাছগুলো আমি উঠিয়ে নিলাম। এখন যেই তেলে আমি মাছগুলো ভেজেছি সেই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি ভেজে নেব কিছুক্ষণের জন্য। আজকে সম্পূর্ণ রান্নাটি কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব। কাঁচামরিচ বেটে, গুঁড়ো মরিচ ব্যবহার করব না, তার জন্য এখানে পাঁচ টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে পাঁচ মিনিটের মতন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আমি প্রথমে বলে নিয়েছি এখানে আজকে কোনো গুঁড়ো মরিচ ব্যবহার করব না, গরমে যাতে শরীর ঠান্ডা থাকে এর জন্য আমি কাঁচামরিচ বাটা ব্যবহার করেছি আজকে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি লাউ দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতন কষিয়ে নেব।
তারপর আমি ঝিঙে চাক চাক করে কেটে রেখেছি, এই ঝিঙেগুলা পরে অ্যাড করব। আগে পাঁচ মিনিট এটাকে কষিয়ে নেব, কারণ লাউটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য আগে আমি লাউটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন আমি ঝিঙেগুলা দিয়ে দেব। আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম আমি পানি ঝরিয়ে। এখন লাউর সাথে ঝিঙে ভালো করে আরেকটু কষিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা একদম হাইতে রেখেছি। যেই কোনো সবজি হোক না কেন, যদি আপনি ভালো করে কষিয়ে রান্না করেন তাহলে সব সবজির গায়ে কিন্তু একটা স্মেল থাকে, এই স্মেলটা আর পাওয়া যায় না। এখন কিছুক্ষণ কষিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব আমি সিদ্ধ হওয়া পর্যন্ত। ঝোল অ্যাড করব না, এটা নিজে নিজেই ঝোল উঠবে। এই তো দেখুন, আমি একটু ঝোল অ্যাড করি নাই, লাউ আর ঝিঙে থেকে কিন্তু বেশ পরিমাণে ঝোল উঠে গেছে। তো একটু ভালো করে আবার নেড়ে চেড়ে আমি দিচ্ছি। লাউ ঝিঙে সিদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা মাছ আমি এক এক করে অ্যাড করে দেব। মাছগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি আবার পাঁচ মিনিটের মতো রান্না করে নেব এটাকে। এই তো পাঁচ মিনিট হয়ে গেল, ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমার ছাদ বাগানে ধনিয়া পাতা শেষ হয়ে গেছে, তো যেটুকু পেয়েছি এটুকুই এনেছি, তো দিয়ে দিলাম উপর থেকে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রান্না করব। এই তো আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি, আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে রান্নাটা, আপনারা হয়তো স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এই গরমে সবাই এই তরকারিটা রান্না করে খাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।